Completing sentence উত্তর করার, হ্যাঁ, সহজ ওয়েতে উত্তর করার সেরা সেরা টেকনিক আজকে তোমার এই ভিডিওতে আমি দিয়ে দিব। আজকের এই ক্লাসে কমপ্লিটিং সেন্টেন্সে দশে দশ পাওয়ার, হ্যাঁ দশে দশ তুমি কিভাবে পাবা ওইটার সেরা সেরা টেকনিক তোমাকে আজকে আমি দিয়ে দিব, একদম ইজিয়েস্ট ওয়েতে তোমাকে আমি কমপ্লিট করে দিব, ঠিক আছে? সো আর কথা না বাড়িয়ে চলো শুরু করি। দেখো এটা হচ্ছে তোমার আহ Rajshahi Board দুই হাজার চব্বিশ সালে আসে যে কমপ্লিটিং সেন্টেন্সটা, তোমাকে একদম ইজিয়েস্ট ওয়েতে বোঝাই দিব, কেমন? দেখো এখানে প্রথমে যে এ নাম্বারটা দেওয়া আছে এটা তোমার কঠিন একটা সেন্টেন্স, অনেকে হচ্ছে এটা পারো না, হ্যাঁ? কঠিন এই কারণে, কারণ হচ্ছে তুমি ধরতে পারো না। তুমি যদি ধরতে পারতা যে এটা এই জায়গা থেকে আসছে, তাহলে তুমি বলতা আয় রে ভাইয়া এটা তো একদম সহজ, কিন্তু আমি বুঝতে না পারার কারণে আমি এটা পারতেছি না। এটা মূলত হচ্ছে ভাইয়া কন্ডিশনাল সেন্টেন্স নাম শুনছো না তোমরা? ওই কন্ডিশনাল সেন্টেন্স থেকে এটা আসছে। কিভাবে আসছে দেখো তুমি, দেখো এই যে হ্যাড হচ্ছে শুরুতে, হ্যাড হচ্ছে কি শুরুতে, কখনো যদি তুমি দেখো হ্যাড সেন্টেন্সের শুরুতে থাকে, হ্যাড কোথায় থাকে সেন্টেন্সের শুরুতে থাকে, তাহলে তুমি বুঝবে সেটা হচ্ছে কন্ডিশনাল থেকে আসছে। কোথা থেকে আসছে? কন্ডিশনাল থেকে আসছে। তোমরা এটা তো তোমরা জানো যে হ্যাড যদি শুরুতে থাকে তাহলে কি হবে, কন্ডিশনাল থেকে আসছে। হ্যাড you মানে হচ্ছে if you had, if you had কি বলছি ভাইয়া তাহলে যে হ্যাড you মানে হচ্ছে কি if you had. তুমি মনে রাখবা যে ইফ আছে, এই সেন্টেন্সটার মধ্যে কি আছে, ইফ আছে। তাহলে হ্যাড you মানে হচ্ছে if you had. তাহলে এরকম যদি থাকতো হ্যাড he যদি থাকতো তাহলে কি হইতো, if he had হইতো। তারপর জানতে তাহলে হ্যাড হ্যাড রহিম যদি হইতো তাহলে কি হইতো, if Rahim had, ঠিক আছে? তাহলে তোমার যে হ্যাড যদি সেন্টেন্সের শুরুতে থাকে তাহলে তুমি বুঝবা সেটা হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স থেকে আসছে, হ্যাঁ। সো এখানে হ্যাড you মানে হচ্ছে if you had, এভাবে ধরে তুমি এটা চিন্তা করবে। তাহলে had you sought my help, এটা কোন কন্ডিশনাল বলতো, কোন কন্ডিশনাল? আমরা জানি তো কন্ডিশনাল সেন্টেন্স কত প্রকার, চার প্রকার, zero conditional, first conditional, second conditional, third conditional. তুমি এখন আমাকে বলো এটা কোন কন্ডিশনালের মধ্যে পড়ছে? If you had, এরপরে কি আছে, সট আছে। সট মানে হচ্ছে তোমার, এটাও অনেকে জানো না, দাঁড়াও এখানে তো দেখা যাচ্ছে না, হ্যাঁ। সিক মানে হচ্ছে তোমার কি খোঁজা, সিক মানে কি খোঁজাই, সিকের পাস্ট ফর্ম হচ্ছে সট, পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে কি সটই। এখানে তোমার ভি থ্রি অবস্থায় আছে, সটটা কি ভি থ্রি ফর্মে আছে, হ্যাঁ। তাহলে if you had, if you had sought, if if you had sought my help মানে হচ্ছে তুমি যদি তুমি আমার সাহায্য চাইতে, বা যদি তুমি আমার সাহায্য খুঁজতে, খুঁজতে বলতে যদি তুমি আমার সাহায্য চাইতে তাহলে আমি তোমাকে কি করতাম, যদি তুমি আমার সাহায্য চাইতে তাহলে আমি তোমাকে কি করতাম, সাহায্য করতাম, আমি তোমাকে সাহায্য করতাম। আমাকে বলো ভাইয়া যে এটা হচ্ছে if plus subject plus had plus V three, R if plus subject plus had plus V three থাকলে কি কোন কোন কন্ডিশনাল, থার্ড কন্ডিশনাল। আর থার্ড কন্ডিশনালে ফলাফল যুক্ত অংশে আমরা কি দিই, ফলাফল যুক্ত অংশে আমরা দিই, এখানে লিখে দিই, হ্যাঁ, থার্ড কন্ডিশনাল আমরা ফলাফল যুক্ত অংশ দিই would have, would have, could have, হ্যাঁ would have, could have, might have, এরপরে কি দিই? ভার্বের ভি থ্রি দিই। হ্যাঁ, আর আগে তো অবশ্যই সাবজেক্ট তো থাকবোই, স্বাভাবিক। তাহলে বলছি কি ভাইয়া যে থার্ড কন্ডিশনালে আমরা সাবজেক্টে পরে would have, could have, might have যে কোনো একটা, তুমি উড have would have নিলেও কারেক্ট, could have নিলেও কারেক্ট, আবার মাইট have নিলেও কারেক্ট। এরপরে তোমার কি দিতে হবে? ভার্বের তিন নাম্বার ফর্ম যেটা আছে পাস্ট পার্টিসিপল ফর্ম, ওইটা তোমাকে দিতে হবে। তাহলে এখানে দেখো, এখানে অবশ্যই আমার কি করতে হবে? সাবজেক্টে পরে would have, could have, might have, এরপরে ভার্বের ভি থ্রি দিতে হবে। তাহলে if you had sought my help, যদি তুমি আমার সাহায্য খুঁজতে আমি তোমাকে সাহায্য করতাম, আমি তোমাকে সাহায্য করতাম, সাবজেক্ট কাটা আমি মানে আই। এরপর আমি ওই দেখো এখানে would have, could have, might have যে কোনো একটা নাও, আমি উড have নিলাম, তাহলে I would have, এরপরে কি দরকার? ভার্বের ভি থ্রি দেওয়া দরকার। আমি তোমাকে সাহায্য করতাম, সাহায্য করা ইংলিশ কি? হেল্প। হেল্প তো দিব না, কারণ আমার উড have এর পরে কি দিতে হবে? ভি থ্রি দিতে হবে। I would help, কাকে? তোমাকে সাহায্য করতাম। I would have helped you, আমি তোমাকে কি করতাম? সাহায্য করতাম। বোঝা গেছে ভাইয়া? একদম সহজ, কিন্তু এটা অনেকেই তো বুঝতে পারবে। নিয়মটা ছিল হ্যাড যদি কখনো সেন্টেন্সের শুরুতে থাকে তাহলে কন্ডিশনাল সেন্টেন্স হয়। যেহেতু কি আছে হ্যাড প্লাস ভি থ্রি আছে, মানে থার্ড কন্ডিশনাল না, থার্ড কন্ডিশনাল যুক্ত অংশে, থার্ড কন্ডিশনালে ফলাফল যুক্ত অংশে কি হয়? সাবজেক্টের পরে would have, could have, might have, এরপরে কি তার দেওয়া দরকার? ভার্বের ভি থ্রি দিতে হয়। তো এখানে কি হয়েছে? যদি তুমি আমাকে সাহায্য করতে আমি তোমাকে সাহায্য, সো যদি তুমি আমার কাছে সাহায্য চাইতে আমি তোমাকে সাহায্য করতাম, তাহলে I would have, এরপরে ভি থ্রি মানে সাহায্য করা হেল্প, এরপর অবজেক্ট করা you. Clear? এরপর দেখো বি নাম্বারটা, a man leading an indolent life. Indolent মানে হচ্ছে কি? অলস। ইন্ডোলেন্ট মানে কি? অলস। A man leading an indolent life, একজন মানুষ যে কি করে, একজন মানুষ যে অলস জীবন যাপন করে, একজন মানুষ যে অলস জীবন যাপন করে সে কি বলো কখনো সফল হতে পারবে? সে কখনো সফল হতে পারবে কি? কখনোই কি করতে পারবে না, সফল হতে পারবে না। তাহলে a man leading an indolent life, একজন মানুষ যে কি করে অলস জীবন যাপন করে সে কখনোই কি করতে পারে না, সফল হতে পারে না। তাহলে কি দিবা? এ ম্যান, তাহলে সাবজেক্ট এ ম্যান এর ভার্ব কি হবে? পারে না ইংলিশ কি দিই আমরা? Can not দিই। কি দিব? Can not. Can not succeed, S U C double E D, succeed in life. দেখা যাচ্ছে তো না? তুমি জাস্ট দেখে নিও। A man leading an indolent life, একজন মানুষ যে কি করে অলস জীবনযাপন করে, can not succeed, সে কি করতে পারে না, সে সফল হতে পারে না, ইন লাইফ, সে জীবনে সফল হতে পারে না। ঠিক আছে, এরপরে সি নাম্বারটা আমরা দেখি, স্ট্রাইক the rod. এটা হচ্ছে তোমার প্রবাদ থেকে আসে। আমি বলছিলাম না যে কমপ্লিটিং সেন্টেন্সে তোমার যে দশটা আসবে, দশটার মাঝে তোমার একটা তোমার আসে প্রবাদ থেকে। কি থেকে আসে? প্রবাদ থেকে আসে। এটা তোমার আসছে প্রবাদ থেকে আসছে। আর সো তোমাকে প্রবাদ বাক্যগুলো মুখস্থ থাকা দরকার আর কি। তোমার এরকম পনেরো থেকে বিশটার মতো প্রবাদ বাক্য আছে আর কি। তোমরা বললে আমি কালেক্ট করে তোমাদেরকে আমি দিয়ে দিব আর কি, একসাথে করে তোমাকে একটা পিডিএফ আকারে দিয়ে দিব, সমস্যা নাই। জাস্ট তোমরা যদি চাও আর কি, না চাইলে তো সমস্যা নাই, তোমরা খুঁজে খুঁজে নেবা। তো এখানে বলা হচ্ছে যে strike the rod, strike the rod এটা হচ্ছে তোমার ঝোপ বুঝে কূপ মারা। এটার যে ইংলিশটা হচ্ছে ঝোপ, মানে ইংলিশটা হচ্ছে কি ঝোপ বুঝে কূপ, সরি ঝোপ বুঝে কূপ মারার ইংলিশ হচ্ছে তোমার strike the rod while it is hot, while while it is hot. Strike the rod while it is hot, এটা অর্থ হচ্ছে তোমার কি ঝোপ বুঝে কূপ মারা, ঝোপ বুঝে, হ্যাঁ ঝোপ বুঝে কি মারা, কূপ মারা। এটা যে ঝোপ বুঝে কূপ মারা, যে প্রবাদ বাক্যটা, এটার ইংলিশ হচ্ছে কি strike the rod while it is hot, while it is hot, while it is hot, ঠিক আছে। সো এটা হচ্ছে সবটা হচ্ছে একটা সেন্টেন্স, হ্যাঁ সবটা মিলে অর্থ হচ্ছে ঝোপ বুঝে কূপ মারা। সো এটা আমরা জানি প্রবাদ বাক্যের একটা অংশ যদি দেওয়া থাকে, বাকি যতটুকু অংশ না দেওয়া থাকে ওইটা তোমার কি করতে হয়, পূর্ণ করতে হয়। এখানে স্ট্রাইক the rod দেওয়া আছে, বাকি অংশটা কি ছিল হোয়াইল it is hot. যদি তোমাকে এখানে just strike the rod while পর্যন্ত দেওয়া থাকতো তাহলে তুমি জাস্ট কি দিতা, it is hot দিতা। যদি এখানে strike the rod strike the rod while it পর্যন্ত দেওয়া থাকতো তুমি জাস্ট কি দিতা, is hot দিতা, ঠিক আছে। অর্থাৎ একটা প্রবাদ বাক্যের যতটুকু অংশ দেওয়া থাকে আর যতটুকু অংশ না দেওয়া থাকে তোমার ওইটাতে কি করতে হয়, ফুলফিল করতে হয়, clear? So strike the rod while it is hot, এটা অর্থ হচ্ছে তোমার কি ঝোপ বুঝে কূপ মারা, এটা মুখস্থ করে ফেলো strike the rod while it is hot, ঝোপ বুঝে কূপ মারা। ঝোপ বুঝে কূপ মারা অর্থ হচ্ছে তোমার সুযোগে সব মানে সুযোগে সদ্ব্যবহার করা আর কি, হ্যাঁ মানে সুযোগ মতো কাজ করা এরকম আর কি, সঠিক সময় সঠিক কাজ করা এরকম। এরপরে দেখো ডি নাম্বারটা, the men who love their country, যে মানুষগুলা তার দেশকে কি করে ভালোবাসে, যে মানুষগুলা তার দেশকে কি করে ভালোবাসে, ওই মানুষগুলো তুমি কি বলবা, ওই মানুষগুলো আমরা কি বলি, দেশপ্রেমিক বলি না, কি বলি, দেশপ্রেমিক বলি। তাদেরকে কি বলা হয় বা তাদেরকে কি ডাকা হয়, দেশপ্রেমিক ডাকা হয়, যে মানুষগুলা তার দেশকে কি করে ভালোবাসে। So the men who love their country, যে মানুষগুলা তার দেশকে ভালোবাসে তাদেরকে কি ডাকা হয়, দেশপ্রেমিক ডাকা হয়। তাহলে কি হয়, their country are called, are called patriots. Patriots মানে কি, প্যাট্রিয়টস মানে কি দেশপ্রেমিক, তাদেরকে কি ডাকা হয়, দেশপ্রেমিক ডাকা হয়। একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো। তুমি অনেকে বলবো যে আর কল্ড কেন হয়েছে, মনে রাখবা এটা পেসিভ করছি। কেন পেসিভ করছি, এই যে ক্লজটা এটা সাবজেক্ট কিন্তু হচ্ছে এই যে the man, এই যে ক্লজটা এটা সাবজেক্ট এটা the man. এখন যে সকল মানুষ তার দেশের জন্য কি করে কাজ করে বা দেশকে ভালোবাসে তাদেরকে কি করা হয়, তাদেরকে দেশপ্রেমিক ডাকা হয়। যারা কাজ করে বা যারা দেশকে ভালোবাসে ওরা ওরা কি নিজেরা নিজেদেরকে দেশপ্রেমিক বলে, নাকি বাকি যে মানুষ যারা আছে আমরা হচ্ছে ওদেরকে কি করি দেশপ্রেমিক ডাকি বা দেশপ্রেমিক বলি। সো দেশপ্রেমিক যে ডাকার কাজটা এরা তো ওরা করতেছে না, that means এখানে আমার কি করতে হবে, প্যাসিভ করতে হবে। প্যাসিভ আমরা কি করি, টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব দিয়ে এরপরে কি দিই ভার্বের ভি থ্রি দিই, যেন কি হয়েছে প্যাসিভ মোডে হয়েছে, আর কল্ড হয়েছে, তাদেরকে ডাকা হয়। আর কল্ড মানে কি তাদেরকে ডাকা হয়, প্যাট্রিয়টস কি ডাকা হয়, দেশপ্রেমিক ডাকা হয়। The man who love their country, যে মানুষগুলো তার দেশকে ভালোবাসে, আর কল্ড তাদেরকে ডাকা হয় প্যাট্রিয়টস, তাদের কি ডাকা হয়, তাদেরকে দেশপ্রেমিক হিসেবে আখ্যা দেওয়া হয়, দেশপ্রেমিক হিসেবে ডাকা হয়, ঠিক আছে। এরপরে দেখো বি নাম্বার, সরি ই নাম্বারটা, বি পাংচুয়াল কি হয়, সময়নিষ্ঠা হও, সময় নিষ্ঠা হও, ইন your studies, তোমার পড়াশোনায় কি হও, সময় নিষ্ঠা হও, তা না হলে তুমি কি করবা পরীক্ষা, এই যে পরীক্ষা পরীক্ষা চলতেছে, পরীক্ষা কি করবা, ফেল করবা, কি করবা, ফেল করবা। যদি আমি তোমাকে বলি না পরীক্ষায় ফেল করার জন্য, কারণ পরীক্ষায় ফেল করলে যে তোমার জীবনে হ্যাঁ, কি পরিমাণ যে একটা কালো অধ্যায় নেমে আইবো বলার বাইরে।
ঠিক আছে? সো ফেল করার জন্য তোমাকে বলি না, তারপরেও তোমাকে বলতেছি যারা হচ্ছে তোমার কি করবে, সময়ের মূল্য দিবে না, তারা ফেল করবে, তারা কি করবে, ফেল করবে। তুমি তো পড়াশোনা করতেছো, তুমি সানোয়ার ভাই ক্লাস করতেছো, তুমি ইনশাল্লাহ কি করবে, পরীক্ষায় পাশ করবা, কোনো সমস্যাই নাই। কিন্তু বলতেছে এখানে be punctual in studies, তুমি তোমার পড়াশোনা কি হও, পাংচুয়াল হও, সময়নিষ্ঠ হও। তা না হলে, তা না হলে ইংলিশ কি, তা না হলে ইংলিশ হচ্ছে লেস্ট, তা না হলে ইংলিশ কি লেস্ট। আর আমরা জানি লেস্টের পরে কি হয়, সাবজেক্টের পরে শুড দিতে হয় অথবা মাইট, এরপরে ভি ওয়ান। তা না হলে তুমি কি করবে, পরীক্ষায় ফেল করবা। You should, you should fail, fail in the exam, লিখে নিও তুমি এটা, ক্লিয়ার? তাহলে কি হয়েছে, বি পাংচুয়াল, সময়নিষ্ঠ হও, ইন your studies, তোমার পড়াশোনায়, হ্যাঁ, লেস্ট, তা না হলে you should fail in the exam, তা না হলে তুমি কি করবে, পরীক্ষায় কি করবে, ফেল করবে। এরপরে দেখো এফ নম্বরটা, এফ নম্বরটা কি বলছে ভাই, দেখো এই দেখো একদম একটা ঘামে ভিজাইতে। তোমার এখন কয়টা বাজে, সম্ভবত বিকাল চারটা পাঁচটার দিকে মতো বাজে আর কি, পাঁচটা সাড়ে চারটার মতো বাজে। সো একদম গরম, যে পরিমাণ গরম রুমের মাঝে, হ্যাঁ, আর হচ্ছে ফ্যান বন্ধ, ফ্যানটা যদি অন করে দেন তাহলে আবার নয়েজ আসবো। জাস্ট তোমাদেরকে টার্গেট করে তোমাদের ভালোর জন্য হচ্ছে আমি ভাই যে পরিমাণ পরিশ্রম করতেছি, এটার বিন্দু পরিমাণ আমার মানে এখান থেকে ফায়দা নাই। তোমাদেরকে তো যে ফ্রি ক্লাসগুলো দিতেছি আমি পরীক্ষার আগে বা অনেকদিন যাবত দিতেছি, এখান থেকে আমার জাস্ট ফায়দা কি, তুমি যদি সাবস্ক্রাইব করো তাহলে হচ্ছে আমার চ্যানেলটা বড় হবে, জাস্ট এতটুকুই। আর এই তো আমি তো এখান থেকে চার আনা টাকা নিতেছি না, ঠিক আছে? কিন্তু এখন তোমার কাজ হচ্ছে ভাইয়া যে এত পরিশ্রম করতেছে, ভাইয়া তোমার, তোমরা জাস্ট পরীক্ষাটা ভালো করে দিও, এখানে হচ্ছে আমি সার্থকতা। হুম, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, জাস্ট এতটুকুই। আর প্রত্যেকটা টপিক ইংলিশ সেকেন্ড পেপারের প্রতিটা টপিকসে তুমি ক্লাস পাবো, এটা নিয়ে কোনো প্যারা নেওয়ার কিছু না। আমি ইনশাল্লাহ এইবার পঁচিশের জন্য ফ্রি দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এরপর আমরা এক নম্বর দেখি, Food adulteration is a crime, খাদ্য ভেজাল বা খাদ্য দূষণ হচ্ছে একটা একটা অপরাধ, এটা একটা crime. It is high time, এটা হচ্ছে কি উপযুক্ত সময়। মনে রাখবা, কোনো সমস্যা রিলেটেড যদি কোনো কিছু আসে, it is high টাইমের আগে যদি কোনো সমস্যা রিলেটেড থাকে তাহলে it is high time থাকলে তুমি কি দিবা, টু স্টপ it দিবা। কি দিবা, টু স্টপ it দিবা, জাস্ট এতটুকুই কাজ, আর কোনো কাজ করার দরকার নেই। কি বলছি, যদি it is high টাইমের আগে কি থাকে কোনো সমস্যা জাতীয় কোনো সমস্যা রিলেটেড কোনো কিছু থাকে তাহলে it is high টাইমের পরে জাস্ট টু স্টপ it এটা দিবা, ব্যাস। এটা ফুড অ্যাল্টারেশন হোক, যে এয়ার পলিউশন হোক, হ্যাঁ করাপশন হোক, যেটাই হোক না কেন, জাস্ট তুমি কি দিবা, it is high time থাকলে এরপরে কি দিবা, টু স্টপ it দিবা, ব্যাস এক নাম্বার তুমি পাওয়া যাবে। ঠিক আছে? Food adulteration is a crime, মানে খাদ্য ভেজাল হচ্ছে একটা অপরাধ। It is a high time, এটা উপযুক্ত সময়, টু স্টপ it, এটাই বন্ধ করার, এটা এই যে খাদ্য ভেজালটা এটা বন্ধ করার এটা উপযুক্ত উপযুক্ত সময়। হুম, এরপর দেখো জি নাম্বারটা, Childhood is the golden period of life, শৈশব হচ্ছে আমাদের, হ্যাঁ, আমাদের জীবনের একদম সোনালী একটা অধ্যায়, সোনালী সময়। I wish, is, I wish মানে কি, ইস, ইস, আমি যদি কি করতাম আবার, হ্যাঁ শিশু হইতে পারতাম, আমি যদি আমার শৈশবে আবার ফিরে যেতে পারতাম, আহা। হ্যাঁ, I wish মানে কি, I wish মানে হচ্ছে ইস। আই উইশের পরে তোমার দুই ভাবে পড়তে পারবে, কয় ভাবে ভাইয়া, দুই ভাবে। আই উইশের পরে তুমি চাইলে সাবজেক্টে পরে ভি টু অথবা ওয়ার দিতে পারবা, হুম, ও সরি, ভি টু না, I wish এর পরে তুমি সাবজেক্টের পরে ওয়ার দিতে পারবা, অথবা চাইলে তুমি could plus V one দিতে পারবা। কি দিতে পারবা? Could plus V one, দুইভাবে চাইলে। তুমি চাইলে I wish এর পরে সাবজেক্টের পরে ওয়ার দিতে পারবা, ওয়ার হওয়া অর্থ তুমি ওয়ার দিবা, আর যদি কোনো মেইন ভার্ব থাকে আর কি, তখন তুমি could plus V one দিবা। ক্লিয়ার? তখন তুমি আমাকে বলো, Childhood is the golden period of life, শৈশব হচ্ছে আমাদের জীবনে সোনালী একটা সময়। ইস, আমি যদি কি করতাম, আমি যদি আবার শিশু হতে পারতাম, আমি যদি আবার কি হতে পারতাম, শিশু হতে পারতাম। তাহলে I wish এর পরে কি দিবা? সাবজেক্ট দিবা, এরপরে কি দিবা? ওয়ার দিবা। I wish I were child, I wish I were child again, আমি যদি আবার কি হইতে পারতাম, শিশু হইতে পারতাম। তুমি যদি ওয়ার না দাও তাহলে তুমি চাইলে এখানে দিতে পারো I wish I could দিতে পারো, I wish I could be child again, দুইভাবে করা যায় এটা। তুমি চাইলে ওয়ার দিতে পারো, আবার চাইলে could plus V one, হ্যাঁ বিও দিতে পারো। I wish I could be child again, আমি যদি আবার শিশু হতে পারতাম। এরপরে দেখো এইচ নাম্বারটা, Scarcely had we got out home, ঘর থেকে আমরা বের হতে না হতে, ঘর থেকে আমরা কি বের হতে না হতে, কারণ আমরা জানি scarcely had, hardly had, no sooner had, এগুলার অর্থ হচ্ছে কোনো একটা কাজ করতে না করতে, যেতে না যেতে, খেতে না খেতে, দেখতে না দেখতে আর একটা কাজ কি হয়ে যায়, শুরু হয়ে যায়, আর একটা কাজ কি হয়ে যায়, শুরু হয়ে যায়। মনে রাখবা স্কার্সলি হ্যাড, হার্ডলি হ্যাড, এই দুটার পরে কি হয়, দেন হয়, মাঝে কি হয়, সরি when হয়, কি হয়, হোয়েন হয়। কি বলছি? স্কার্সলি হ্যাড আর হার্ডলি হ্যাড, এই দুটার পরে মাঝে কি হয়, হোয়েন হয়। আর নো সুনার হ্যাড এর ক্ষেত্রে দেন হয়, কি হয়, T H E N, then হয়, ঠিক আছে। এবং হোয়েন এবং দেন দুটার পরে সাবজেক্টের পরে কি হয়, ভি টু হয়, কি হয়, ভি টু হয়। তাহলে ভাই একদম সহজ, তুমি সিম্পলি চিন্তা করো, এত কঠিন করে চিন্তা করো না। দেখলাম বইয়ে দেখবা অনেক বড় করে দেওয়া, হ্যাঁ ঘুরে পেঁচে দেওয়া আর কি। তোমাকে আমি জাস্ট একদম ইজিয়েস্ট হয়ে তোমাকে আমি বলতাছি, একদম শর্টকাট হয়ে তোমাকে বলতাছি, স্কার্সলি হ্যাড থাকুক, হার্ডলি হ্যাড থাকুক কিংবা নো সুনার হ্যাড থাকুক, মাঝে তুমি কি দিবা, স্কার্সলি হ্যাড থাকলে, হার্ডলি হ্যাড থাকলে হোয়েন দিবা, আর নো সুনার হ্যাড থাকলে কি দিবা, দেন দিবা, ব্যাস। আর দুইটার পরেই তুমি কি দিবা, হোয়েনের পরেও দিবা সাবজেক্টের পরে ভি টু, দেন দিলেও সাবজেক্টের পরে কি দিবা, ভি টু দিবা, ব্যাস। এখানে যেহেতু স্কার্সলি হ্যাড আছে, মাঝে কি দিব আমরা, হোয়েন দিব, কি দিব, হোয়েন দিব, এরপরে কি দিব, সাবজেক্টের পরে ভি টু দিব। তাহলে এটার অর্থ হচ্ছে যে আমরা ঘর থেকে বের হতে না হতে কি হয়েছিল, বৃষ্টি নামায় দেও, কি নামায় দিবা, বৃষ্টি নামায় দেও। আমরা ঘর থেকে বের হতে না হতে কি হলো, বৃষ্টি, বৃষ্টি কি হলো, বৃষ্টি হওয়া শুরু হয়েছিল, বৃষ্টি হওয়া শুরু হয়েছিল। When it it started, ভার্বে V two করতে হবে, it started raining, হ্যাঁ আইএনজি করে দেবো, it started raining, বৃষ্টি হওয়া শুরু হয়ে গিয়েছিল, আমরা ঘর থেকে বের হতে না হতে বৃষ্টি শুরু হয়েছিল। এরপর দেখো আই নাম্বারটা দেখো, I know the man, আমি ওই লোকটাকে চিনি, আমি ওই লোকটাকে চিনি। যদি ড্যাশের আগে যদি কোনো কি থাকে, ব্যক্তি থাকে, কি থাকে, ব্যক্তি থাকে, তখন তুমি হু দিবা, হু প্লাস ভার্ব দিবা, কি দিবা, হু প্লাস ভার্ব। একদম সহজ টেকনিক, যে ড্যাশের আগে ব্যক্তি থাকলে, ড্যাশের আগে কি থাকলে, ব্যক্তি থাকলে হু প্লাস ভার্ব, আর ড্যাশের আগে যদি কি থাকে, বস্তু থাকে, তাহলে হুইচ অথবা that, which অথবা হুইচ অথবা that, T H A T, that plus V one, V one বলতে ভার্ব, সেটা ভি ওয়ান হইতে পারে, ভি টু হইতে পারে।
কখনো ড্যাশের আগে ব্যক্তি থাকলে কি দিবা? হু প্লাস ভার্ব দিবা। ভার্ব বলতে ভি টু হইতে পারে, ভি ওয়ান হইতে পারে, যেটাই হতে পারে, কোনো সমস্যা নাই। এটা কোনো টেন্স কোনো মেনটেন করবে না এখানে, যে কোনো টেন্স তুমি দিতে পারবা। জাস্ট দেখবা ড্যাশের আগে বি মানে পার্সন থাকলে, ব্যক্তি থাকলে তুমি কি দিবা? হু প্লাস ভি ওয়ান। বারবার ভি ওয়ান চলে আসতেছে যে ড্যাশের আগে ব্যক্তি থাকলে হোর পরে ভার্ব দিবা আর হু প্লাস ভার্ব দিবা আর কি। আর ড্যাশের আগে যদি কি থাকে, বস্তু থাকে, তাহলে তুমি হুইচ অথবা that plus কি দিবা? ভার্ব দিবা, বাস এতটুকুই। এখানে তো ম্যান আছে মানে ব্যক্তি, তার মানে আমি কি দিব? হু প্লাস ভার্ব দিব। I know the man, আমি ওই লোকটাকে চিনি যে কি হয়েছিল, সফল হয়েছিল। তাহলে সফল হয়েছিল যে হু, হু এরপরে ভার্ব দিবা। দাঁড়াও এখানে দিয়ে আমি, হ্যাঁ হু দিলা, এরপর কি দিবা? ভার্ব দিবা। ভার্ব মানে কি? সফল হওয়া ইংলিশ কি? হয়েছিল। হওয়া ইংলিশ কি? বিকাম। বিকামটা কি হয়ে যাবে? বিকেম হয়ে যাবে, যেহেতু হয়েছিল। হু বিকেম কি হয়েছিল? সাকসেসফুল হয়েছিল। হ্যাঁ, যে কি হয়েছিল? সফল হয়েছিল। এরপর দেখো হি ফেইনস অ্যাজ দো, সে এমন ভান করে যেন সে কিছুই জানে না। আছে না অনেক বন্ধু বান্ধব, দেখবা মেন ঘটনা সে ঘটাইছে, ঘটায় এমন একটা ভান ধরছে সে কিছুই জানে না, এরকম আর কি। সে এমন ভাবে কথা বলে যেন সে পাগল হয়ে গেছে, সে আমার সাথে এমন আচরণ করা শুরু করছে যেন সে আমাকে চিনেই না, এরকম আর কি। হ্যাঁ, আমরা যেন অ্যাজ দো অথবা অ্যাজ if, as though যে কথা অ্যাজ if হচ্ছে সেম জিনিস, এই দুটার অর্থ হচ্ছে কি যেন, এই দুটার অর্থ কি যেন। এই দুটার একটা স্ট্রাকচার মেনটেন করে। স্ট্রাকচারটা হচ্ছে একদম ইজিয়েস্ট হয়তো তোমাকে আমি বোঝাবো, হ্যাঁ একদম সহজ। অ্যাজ if থাকুক অথবা অ্যাজ দো, যেটাই থাকুক, দুটো সেম জিনিস। এটার আগে যদি কি থাকে ভি ওয়ান থাকে, তাহলে অ্যাজ if as দোর পরে ভি টু অথবা ওয়ার। আর যদি অ্যাজ if এর আগে অ্যাজ if এর আগে কি থাকে ভি টু থাকে, তাহলে হ্যাড প্লাস ভি থ্রি হবে। কি বলছি ভাই? একদম সহজ। যে অ্যাজ if এর আগে যদি কি থাকে ভি ওয়ান থাকে, তাহলে তুমি এরপরে ভি টু অথবা ওয়ার দিবা, হওয়া অর্থে ওয়ার দিবা, আর বাকি সব ক্ষেত্রে কি দিবা? ভি টু দিবা। আর অ্যাজ if এর আগে কিংবা অ্যাজ দোর আগে যদি কি থাকে ভি টু থাকে, তুমি কি দিবা? হ্যাড প্লাস ভি থ্রি দিবা। কি দিবা? হ্যাড প্লাস ভি থ্রি, ব্যাস, আর কোনো কাজই নাই তোমার এখানে। এখন তুমি আমাকে দেখো এখানে হি ফেইনস অ্যাজ দো, সে এমন ভান করে যেন সে সব জানে, সে যেন কি সে সব জানে, সে সব জানে। এখন দেখো আগে স্ট্রাকচারটা দেখো, এজ দো আছে না, এজ দোর আগে কি আছে? ফেইনস মানে ভান করে না, কি আছে? ভি ওয়ান ফর্মে আছে। ফেইনটা কি আছে? ভি ওয়ান ফর্মে আছে। তাহলে আমি এজ দোর পরে কি কি দিব? সাবজেক্টের উপরে ভি টু দিব। কি দিব? ভি টু দিব। সে এমন ভান করে যেন সে কিছুই জানে না, তাহলে হি জানা ইংলিশ কি নো, আর ভি টু করলে কি হয়ে যাবে? নিউ হয়ে যাবে। He knew nothing, সে কিছুই জানে না। অথবা তুমি চাইলে এভরিথিংও দিতে পারো। সে এমন ভান করে যেন সে কিছুই জানে না, অথবা সে যদি সে এমন ভান করে যেন সে সব জানে। সব জানে দিলে he knew everything দিবা, আর কিছুই জানে না দিলে he knew nothing, কোনো বিষয়ই না, ঠিক আছে? তো দেখো একদম ইজিয়েস্ট ওয়েতে একদম সেরা সেরা টেকনিক দিয়ে তোমাকে কমপ্লিটিং সেন্টেন্সটা একদম সমাধান করে দিলাম। এটা Rajshahi Board দুই হাজার চব্বিশ সালে আসছে, ঠিক আছে? পরবর্তীতে তোমরা হচ্ছে কোন টপিক্সের উপর ক্লাসটা আমাকে বলো, হ্যাঁ তোমরা তো জানো একদম শর্ট টেকনিক দিয়ে তোমাদেরকে আমি বোঝাই। হুম, জাস্ট তোমরা মনোযোগী থাকবা ক্লাসের মাঝে, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভাইয়ের জন্য দোয়া করো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।